চট্টগ্রামে নতুনভাবে যাত্রা শুরু করেছে বীরচট্টলা রেস্টুরেন্ট। রিনোভেশনের পর রেস্টুরেন্টটি এখন পুরো শহরে viral. এর অনন্য ইন্টেরিয়র, রঙিন সাজসজ্জা আর পুরনো দিনের নস্টালজিক জিনিসপত্রের কারণে।
কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না।
দেয়ালে ঝুলছে অডিও ক্যাসেট, ভিসিআর, tape, radio, এমনকি বায়োস্কোপ, যা একদিকে ইতিহাস মনে করিয়ে দেয়, অন্যদিকে জায়গাটিকে দিয়েছে ভিন্ন মাত্রা।
লগ্ন ভরে আড়াল থেকে দেখেছি পোড়া হাসি, ওই বাঁশি কি কিসের বাঁশি, তবু কেন ভালোবাসি। লগ্ন ভরে আড়াল থেকে দেখেছি পোড়া হাসি, সে যে হৃদয় কখন
আজ দুপুরে গিয়েছিলাম সেখানে খেতে। ভিড় এতটাই বেশি যে বসার জায়গা পেতে আমাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। এখানে খাওয়ার আগে টোকেন নিতে হয়, তাই অপেক্ষার সময় পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখলাম।
কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না।
চারপাশে শুধু মানুষের ভিড়, বিশেষ করে তরুণীরা ছবি তোলার জন্য দলে দলে আসছে। খাওয়ার চেয়ে এই জায়গা এখন ছবি আর স্মৃতির জন্য অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে।
এক পর্যায়ে দেখা হয়ে গেল রেস্টুরেন্টের ওনার মঞ্জুরুল হক ভাইয়ের সাথে। তিনি নিজে এগিয়ে এসে আমাদের বসার জায়গা করে দিয়েছেন।
মন যেন আজ একা।
রেস্টুরেন্টের বাইরে আবার আছে সিঙ্গারা, সমুচা আর বিখ্যাত মালাই চা, যা জমজমাট আড্ডাকে আরও রঙিন করে তোলে।
তবু কেন মরিলা যে, মন যেন।
Chittagong এর ঐতিহ্য, আধুনিকতা আর নস্টালজিয়া সব মিলিয়ে বীরচট্টলা এখন শুধু খাওয়ার জায়গা নয়, বরং একটি অভিজ্ঞতার নাম।
সারে আমায় কেন দেখেও দেখে না, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। ওরে বাঁশি বাজাই রে।